বিশ্বের সবচেয়ে অদ্ভুত আর আকর্ষণীয় এক শহর। আবাসিক ভবনের মধ্য দিয়ে ট্রেন চলছে। ভবনের ছাদে আছে একটি পেট্রোল পাম্প। আকাশচুম্বী রাস্তায় চলে বাস। আছে নদীতে ভাসমান রেস্টুরেন্ট। এখানে বিশ্বের সবচেয়ে গভীরতম সাবওয়ে সিস্টেম রয়েছে। এমনকি এতে গাড়ির লিফটও আছে। এখানে গাড়ি চালানো যেন একটা চ্যালেঞ্জ। রাস্তাঘাট এতটা জটিল যে আপনি ভুল করে কোনো গ্যারেজে ঢুকে পড়তে পারেন, কারণ এই গ্যারেজগুলো একসময় বিমান হামলার আশ্রয়স্থল ছিল।
এটি চীনের রাজধানী চংকিং, যেখানে জাপানিরা বোমা হামলা চালাচ্ছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চংকিং চীনের অস্থায়ী রাজধানী হিসেবে কাজ করেছিল। জাপানি বাহিনী প্রচণ্ড বোমাবর্ষণ করেছিল। সিভিলিয়ানদের রক্ষার জন্য শহরের পাহাড়ি অঞ্চলে একটি বিশাল এয়াররেড শেল্টার নেটওয়ার্ক খনন করা হয়েছিল। আজ এই আশ্রয় কেন্দ্রগুলোর অনেকগুলোই গভীর ভূগর্ভস্থ পার্কিং গ্যারেজ বানানো হয়েছে। শহরটি বিস্ময়পূর্ণ, যেমন একটা রেস্টুরেন্ট আছে যেখানে একটা রোবট মেয়ে খাবার পরিবেশন করে। সে কি সত্যিকারের মানুষ নাকি রোবট, জানতে শেষ পর্যন্ত অপেক্ষা করুন। চংকিংয়ে স্বাগতম। এটি সত্যিকারের সাইবারপাঙ্ক শহর, যার নাম বেশিরভাগ মানুষই কখনো শুনেইনি। এক বিশাল শহর। আমার পেছনে আছে একটা সেতু, আর ওই দিকটা একটা শপিং মল। চংকিংয়ের জনসংখ্যা তিন কোটি বিশ লক্ষ। আপনি হয়তো প্রথমেই নাম শুনেছেন। গ্রামীণ এলাকা সহ এর জনসংখ্যা তিন কোটি বিশ লক্ষ। তাই এটি টোকিও, দিল্লি, সাংহাই অথবা সাও পাওলো শহরগুলির মতো নয়, কিন্তু আয়তনের দিক থেকে এটি বিশ্বের বৃহত্তম শহরগুলির অন্যতম একটি। আমরা শহরটি এক্সপ্লোর করব আর আপনাদের দেখাবো কেন এটি এক অদ্ভুত শহর। চংকিং অসম পাহাড়ি ভূখণ্ডের উপর নির্মিত। যেমন এখানে দেখুন, চারপাশে তাকালে মনে হবে বিল্ডিং, ঘরবাড়ি আর দোকানগুলো সব একই স্তরে। মনে হচ্ছে যেন আমরা নিচতলায় আছি, কিন্তু আসলে আমরা বাইশ তলায় আছি। মাটির উপর যেন সম্পূর্ণ অন্য এক পৃথিবী। বিশ্বের মেগাসিটিগুলোর মধ্যে এক লুকায়িত রত্ন, যাকে বলে ফাইভ ডি শহর। এখানের মরিচ বেশ বিখ্যাত। হটপট এটি অন্যতম সস্তা শহর। রাতে এটি সাইবার পাঙ্ক শহরে পরিণত হয়। এ হল
重庆。
之味道，只是东来，明码标价的那些非黑即白。
大兴东站到了。
বিশ্বের সবচেয়ে বেশি টানেল আর সেতুর শহর। অসংখ্য সিঁড়ি আছে।
温馨提示：有到红岩革命纪念馆。
এখানকার পরিবহন ব্যবস্থা সম্পূর্ণ ভিন্ন। আকাশে আছে ঝুলন্ত রাস্তা, আছে অসংখ্য সেতু আর সুড়ঙ্গ। সবকিছু এত জটিলভাবে তৈরি যা পৃথিবীর আর কোথাও পাবেন না। এটি মনোরেল নামের এক ধরনের ট্রেন, যা একটিমাত্র রেলপথে চলে, অথচ সাধারণ ট্রেনের দুটি পথ থাকে।
মজার ব্যাপার হল, এটি একটি উনিশ তলা অ্যাপার্টমেন্ট ভবনের মধ্য দিয়ে যায়। শহরের চ্যালেঞ্জিং ভৌগোলিক অবস্থানের কারণে এটি ছিল একটি চমৎকার সমাধান। অবকাঠামো কৌশলের অসাধারণ এক মিশ্রণ। রেললাইন আর ভবন দুটি আলাদা কাঠামোর উপর দাঁড়ানো, যার ফলে ট্রেন চলার সময় শব্দ ও কম্পন অনেকটাই কমে যায়, যার কারণে ট্রেন কখন চলে যায় তা বাসিন্দারা খুবই কম টের পায়। এই বৃত্তাকার সেতুগুলি হল বহু স্তর বিশিষ্ট মহাসড়ক। সড়কগুলোর পাঁচটি স্তর এবং পনেরোটিরও বেশি ডিরেকশন আছে। বাসে যাওয়ার কথা ভাবছেন? Good luck. আপনি বিপজ্জনক সরু রাস্তা দেখতে পাবেন। দেখুন কত সরু রাস্তা, পড়ে যাওয়ার ঝুঁকি আছে। গাড়িটা একদম কিনারায় চলছে। আমরা এখন গ্যাস নিতে এসেছি, কিন্তু এটা স্বাভাবিক কোনো গ্যাস স্টেশন নয়, এটি ভূগর্ভস্থ স্টেশন। মনে হচ্ছে আমরা নিচতলায় আছি, কিন্তু আমরা আসলে আছি পঞ্চম তলায়। এটা আসলে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত গ্যাস স্টেশন। যাওয়া যাক।
大溪沟站到了，右侧车门打开前，请不要紧握车门，以防。
আমরা সাবওয়েতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এটি বিশ্বের সবচেয়ে গভীরতম মেট্রো। দেখুন, মাটির নিচে আছে আরও একশো একচল্লিশ মিটার। আমরা আটশো ষাট স্টেপ নিচে নামব। পৃথিবীর সবচেয়ে গভীরতম। এটি রাশিয়ার গভীরতম মেট্রো স্টেশনের চেয়েও গভীর। এইটা এখনো শেষ হয়নি, আর কত বাকি? পুরোটাই পাগলামি। চলছে তো চলছেই, দশ মিনিটেরও বেশি সময় হয়ে গেল। পনেরো মিনিট ধরে হাঁটছি। শেষ হলো। ও, শেষ হয়েছে। চংকিং দক্ষিণ পশ্চিম চীনের একটি প্রধান শিল্প ও সরবরাহ কেন্দ্র। নগর জিডিপির দিক থেকে এটি এশিয়ার নবম স্থানে রয়েছে। এমনকি তাদের গাড়ির লিফটও আছে। এই গাড়িটি বেশ কয়েকতলা উপরে উঠবে। আমরা বাইশতলা পর্যন্ত যাব এই গাড়ি চালিয়ে।
我在北京。
আমার পেছনে দেখুন, খুব স্বাভাবিকভাবেই চলছে সাধারণ জীবন। উঁচু ভবন, ঘরবাড়ি, মানুষ, রাস্তাঘাট, গাড়ি, সবকিছুই খুব স্বাভাবিক মনে হচ্ছে। আপনার মনে হচ্ছে আমরা মাটিতেই আছি, তাই না? এবার ওই পাশ পর্যন্ত হেঁটে যাব। কি দেখবেন জানেন? চলুন যাই। আমরা বাইশ তলায় আছি। এই বিল্ডিংগুলো দেখুন, সবগুলোই বাইশ তলার উপরে নির্মিত হয়েছে। আপনি বুঝতেই পারবেন না যে মাটির প্রকৃত স্তর কোথায়। সত্যি কনফিউজিং।
凡是通知政府，
এটা আমাদের রুম, আজ রাতে এখানেই থাকব। আর এটাই ভিউ।